ফের উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয়, পরীক্ষার ফল বদলের অভিযোগ ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের বিরুদ্ধে। কয়েকদিন আগে দুজন ছাত্রের সরকারি ওয়েবসাইটে আপলোড করা গ্রেড কার্ড দেখে সন্দেহ হয় আধিকারিকদের। এরপরে দুজনের নথি পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ফেরত পাঠানো হয়। আবারও উত্তেজনা ছড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার গ্রেড কার্ড পরীক্ষার ফলাফল বিকৃত করার অভিযোগ উঠল ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়াদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বৃত্তি স্কলারশিপ পাওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেন পড়ুয়ারা। ঘটনাটি প্রকাশ্যে আসতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য ভাস্কর গুপ্ত স্কলারশিপ আটকে রাখার সিদ্ধান্ত নেন। এরপরেই পড়ুয়াদের একাংশ তাদের দাবি নিয়ে কথা বলতে যান উপাচার্যের সঙ্গে। স্কলারশিপ আটকে যাওয়ায় অস্থায়ী উপাচার্যকে ঘেরাও করে বিক্ষোভ দেখান ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের একাংশ। তাদের দাবি, অবিলম্বে স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। যদিও পড়ুয়াদের দাবি শুনতে নারাজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিকাশ ভবন সূত্রের খবর, কয়েকদিন আগে দুজন ছাত্রের সরকারি ওয়েবসাইটে আপলোড করা গ্রেড কার্ড দেখে সন্দেহ হয় আধিকারিকদের। এরপর দুজনের নথি পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ফেরত পাঠানো হয়। প্রথম ও দ্বিতীয় বর্ষের দুই পড়ুয়ার নম্বর বদলের অভিযোগ ওঠে। এরপর বিশ্ববিদ্যালয় বিষয়টি বিকাশ ভবনকে জানায়। এখনো পর্যন্ত চল্লিশ জনের নাম সামনে এসেছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই ঘটনার পরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেন যে এবার থেকে প্রত্যেক পড়ুয়ার গ্রেড কার্ড যাচাই করা হবে, সেই মতোই তারা বৃত্তি পাবেন। আপাতত পড়ুয়াদের বৃত্তি আটকে রেখেছে বিশ্ববিদ্যালয়। ভাস্কর জানান, প্রতি ছ মাস অন্তর সেমিস্টার পরীক্ষা হয়। সেই পরীক্ষার গ্রেড কার্ডের ফলাফলের ভিত্তিতে পড়ুয়ারা বৃত্তি পেয়ে থাকেন। অভিযোগ, সেই বৃত্তি পাওয়ার জন্য অনেক পড়ুয়া দুর্নীতির আশ্রয় নিয়েছেন। এমন অনেকেই আছেন যারা কিছু বিষয় পাশ করতে পারেননি, কিন্তু সরকারি ওয়েবসাইটে তারা যখন তাদের গ্রেড কার্ড আপলোড করেন, তখন দেখা গিয়েছে বহু পড়ুয়া তাদের পরীক্ষার নম্বর বদল করেছেন। বিশ্ববিদ্যালয়ের পাঠানো গ্রেড কার্ডের সঙ্গে সরকারি ওয়েবসাইটের গ্রেড কার্ডে অনেক পরিবর্তন দেখা গিয়েছে। এই বিষয়টি সামনে আসতেই উপাচার্য কড়া পদক্ষেপ করার সিদ্ধান্ত নেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর বলেন, ছাত্রছাত্রীরা এই ধরনের কাজ করতে পারে তা আমরা কল্পনাই করতে পারি না। বিকাশ ভবন থেকে বিষয়টি সামনে না এলে আমরা জানতেই পারতাম না। ওদের অনৈতিক দাবি কোনোভাবেই মানা হবে না, যতই আমাকে ঘেরাও করা হোক।